হুম,
সাদা লাল।
সাদা লাল,
ও, সা- এ আগে বলবো না তুমি?
সাদা।
সাদা লাল।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি। ওই যে বাথরুমে যাচ্ছিল ওই দিন।
না, ওই যে তুমি দাদু বাড়িতে ওই যে মাঝে সাথে আসতাম, তারপরে তারপরে তোমার ঘরে তুমি শুয়ে থাকতে ঘরে, তারপর তোমার মা রাতে এসে, তারপরে তোমার তোমার ঘরে যেতাম, তুমি আমার এদিকে সাদা লাল খেতে দিতে।
হ্যাঁ, সাদা লাল।
হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে গুলি মারে সাদা লাল ব্ল্যাক কাট দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। গুলি মার, সাদা লাল, সাদা লাল গুলি মারে।
বলেন কি?
তারপরে আহ, তারপর তোমার হচ্ছে হলুদ গুলি মারে।
না না, দেও আমার কাছে, তোমার আমার কাছে দাও লক্ষ্য করে।
দাঁড়াও, আমি একটা কাজ করছি, দাঁড়াও। সাদা লাল গুলি মারে, তাই না?
হ্যাঁ,
আমি তো আসলে বিষয়টা বুঝতে পারছি এবার।
কি?
আমার ফোনে ছিল না
হ্যাঁ, তোমার ফোনেই ছিল।
সফটওয়্যার না একটা?
হ্যাঁ, ওই যে তোমার এবার বুঝে বলছি যে ঘাসের উপর দিয়ে যায়, এবার ওই যে ওই যে ইয়ে আছে না, ওই যে স্প্রিং দিয়ে করার দিয়ে কাটতে হয় না, নিজে হাত দিয়ে কাটতে হয়, ওই যে নিজে একা একা করার দিয়ে কেটে যায় গা, তারপর টুকরো টুকরো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এক যদি আমার মারে, গুলি দিয়ে মারে, তাহলে টুকরো টুকরো হয়ে।
হ্যাঁ, টুকরো টুকরো হয়ে তো ওইটা আটা হয়ে যায়, তাই না?
হ্যাঁ, না না, টুকরো টুকরো হয়ে আবার আবার মেলা উপরে ওই যে ঘাসের উপরে এসে এবারে যে আবার মেলা সেখন তো মনে করো বড় গুলি নেই বা ছোট গুলি দিয়ে গুলি ছিঁড়ে দিয়ে গুলি মারে, ওইটা দিয়ে মাছ।
ও, আরে বাবা, তুমি আগে বলবা না মিয়া, ধরো।
বল নাকি, বল নাকি?
ওই যে আমাদের ও- ওবায়দুল কাদের, কাওয়া কাদের, ওরে পিছে একটা গুলি মারছিল ও।
হ্যাঁ, না না, ওই যে কি বলে, হ্যাঁ, আমাকে দেও তা, তুমি আমি তোমার দেখাচ্ছি। ওই যে ইসিরটা তোমার মনে নেই কত, ওই যে খেলতাম, ওই যে আমি খেলতাম, তারপরে ওই যে বাচ্চা মা কাস্টম খেলার কথা করছিল, ওই যে ফ্রি ফায়ার, ওই যে কাস্টম খেলার কথা করছিল, বাচ্চা মা হেরে গেল, তাই তুমি কান কান ধরে উঠবাস করে ওই দিন,
ও আচ্ছা।
ওই দিনই যেটা খেলছিলাম।
ও আচ্ছা, ওর হাতে কি ছুরি টুরি থাকে নাকি? এই যে কাঁচি থাকে, মাঠে ধান কাটতে যায় মাঝে মাঝে।
না না না, ওই যে গুলি গুলি দিয়ে গুলি দিয়ে ওই যারা গুলি মারতে আসে তাদের মেরে দেয় গুলি, অনেক লোকই মারতে আসে।
ও, ওই যে উপর থেকে পড়ে মাটি আসে, আবার নিচে থেকে ওই যে ইয়া তোমার আহ,
ওই যে ওই যে ওই যে উপরেতে মানুষ আসে আর নিচেতে মারি, ওই যে ওই যে আমার বডিগার্ডের বডিগার্ডও মেরতো।
হ্যাঁ, তোমার বডিগার্ড আছে, তোমার বডিগার্ড আবার আহ, তোমার রক্ষা করে, মাঝে মাঝে ওর গার্লফ্রেন্ডের সাথে প্রেম করতে যায়, তাই না?
না না, আমার বডিগার্ড আর আমার সাহায্য করে ওদের মারা মারা।
তাহলে ওর তার রায় চলে যায় তাহলে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, তাই না?
না না না, কোনো কিছুই করে না, শুধু ওদের মেরে মেরে যেতে।
মেরে মেরে যেতে।
হ্যাঁ, আর আমার সাথে আর আমার সাথে আর আমার সাথে ই করে, আমার সাথে তুমি আমার কাছে তুমি গেমে তুমি গেম লাগানো তাই যাও, আমি তোমার দেখাচ্ছি।
তুমি চিনবা?
হ্যাঁ
ও, গুলি মারা গেম তাই না?
হ্যাঁ, দেওয়া তুমি গেমে তুমি গেম লাগানো তাই যাও, তোমার দেখাচ্ছি।
<laughs> চিনবা তুমি?
হ্যাঁ,
আ, আচ্ছা চলো তাহলে। ও বুঝতে পারছি বুঝতে পারছি। ওই যে আমাদের বাড়ি, এই যে হা- হাগু করতে আসছিল ওই, ওই যে মি- মানে ওই যে যে গুলি করে, শোনো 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 শোনো, যে গুলি করে না, যে গুলি করে ওই যে ওর পায়খানা লাগছিল, আমাদের বাড়ি হাঁকতে আসছিল, ওইটা না?
তোমার বুঝে আর কত পারবো, তুমি গেমে ঢোকো, দেখাচ্ছি। ঠিক আছে, দেখে ভিডিও রাখছো না,
আচ্ছা আচ্ছা, ভিডিও করছি না, আসো আসো আসো, ভিডিও করছি না, কেটে দিলাম না। পাশা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, যাইতে হবে না, ভিডিও কাটে দিতেছি, যাও। আচ্ছা কেটে দি- ও, কেটে দিচ্ছি কেটে দিচ্ছি, মোবাইল পড়ে যাবে আবু।